Hello friends, welcome to Mita's Rannaghar. আজ বানাবো সবার প্রিয় বাগদা চিংড়ির মালাইকারি। একদম সহজ পদ্ধতিতে অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি। এখানে আমি পাঁচশো গ্রাম বাগদা চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে এক চামচ লবণ ও এক চামচ হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। এখানে নিয়েছি চার মগজ, আদা রসুন, সর্ষে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর নারকেল কুড়ো।
প্রথমে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে চার মগজ সর্ষে, নারকেল কুড়ো, চার চামচ টক দই ও অল্প একটু জল দিয়ে পেস্ট করে নেব।
এখানে এক মালা নারকেল কুড়ো নিয়েছি।
কড়াইতে সর্ষের তেল গরম হয়ে ধোঁয়া উঠলে নুন হলুদ মাখিয়ে রাখা বাগদা চিংড়িগুলো একে একে ছেড়ে দিচ্ছি। দেখুন মাছগুলো তেলে দেওয়ার সাথে সাথেই কেমন সুন্দর লালচে এবং রং ধরতে শুরু করেছে। তবে একটা কথা মাথায় রাখবেন, বাগদা চিংড়ি কিন্তু খুব বেশি কড়া করে ভাজবেন না। বেশি ভাজলে মাছ রাবারের মতো শক্ত হয়ে যায়। তাই জাস্ট এক দেড় মিনিট এপিট ওপিট নাড়াচাড়া করে হালকা সোনালি আভা এলেই আমরা মাছগুলো তুলে নেব। এতে মালাইকারির গ্রেভি মাছের ভিতরে ভালোভাবে ঢুকবে এবং মাছটা নরম থাকবে।
এরপর কড়াইয়ের মধ্যে আরও দু চামচ তেল দিয়ে দেবো। তেলের মধ্যে ফোড়নে দেব গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি। তারপর দেব আদা রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজের পেস্ট দিয়ে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে কষতে হবে। এরপর দেব এক চামচ হলুদ, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে কষে নেব। বেশ কষা কষা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা নারকেল, চারমগজ, সর্ষের পেস্ট দিয়ে দেবো। এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষে নেব। কষা কষা হয়ে গেলে যে বাটিটা পেস্ট ছিল সেই বাটিটা ধুয়ে এক বাটি জল এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে বেশ ফুটে উঠবে। এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এরপর এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে এক বাটি লিকুইড দুধ দিয়ে দেব। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। তারপর দেব অল্প একটু সামান্য চিনি স্বাদ মতো দিয়ে ওপর থেকে শাহি গরম মশলা ছড়িয়ে দেবো। দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেল রাজকীয় স্বাদের বাগদা চিংড়ির মালাইকারি। একবার এভাবে বানিয়ে দেখুন, বাড়ির সবাই আপনার রান্নার প্রশংসা করবেই। রেসিপিটি ভালো লাগলে লাইক করুন আর এই রকম আরও মজাদার রান্নার জন্য আজই আমাকে ফলো বা সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।